আসসালামু আলাইকুম।
সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বিজ্ঞান ২য় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি এই অধ্যায়ের অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দেখে নিব। দেখো, মাইটোসিস বিভাজনের কোন ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো ও মোটা হয়? সঠিক উত্তর গ, মেটাফেজ। মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কোনটি? সঠিক উত্তর ক, ডিএনএ। তারপর নিচের অংশটুকু পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। সাফওয়ান অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পেঁয়াজের মূলের কোষ পর্যবেক্ষণ করছিল। সে কোষ বিভাজনের একটি দশায় কোষের নিউক্লিয়াসে কোনো আবরণী বা নিউক্লিওলাস দেখতে পেল না, তবে ক্রোমোজোমগুলো কোষের ঠিক মাঝ বরাবর অবস্থান করতে দেখল। সাফওয়ান কোষ বিভাজনের কোন দশাটি পর্যবেক্ষণ করছিল? সঠিক উত্তর গ, মেটাফেজ। সাফওয়ানের পর্যবেক্ষণকৃত দশাটির পরবর্তী দশায় ক্রোমোজোমগুলো সেন্ট্রোমিয়ার থেকে বিচ্ছিন্ন হবে, ক্রোমাটিডগুলো পরস্পর বিচ্ছিন্ন হবে, সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। এর মধ্যে নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটেই সঠিক, ১, ২, ৩। তারপর এখানে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, আমরা আগে উদ্দীপকটি পড়ে নিব। ফারাবি স্যার বিজ্ঞান ক্লাসে কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করছিলেন। তিনি বললেন, কোষ বিভাজনের একটি বিশেষ ধাপে নিউক্লিয়াসে অবস্থিত সুতোর মতো অংশের সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়, ফলে বিভাজিত কোষের সংখ্যা অপরিবর্তিত থাকে। এখন ক নাম্বার, কোন ধরনের কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়? চলো উত্তর আমরা আমাদের নোট থেকে দেখে নেব। মিয়োসিস কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়। তারপর অ্যামাইটোসিস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। যে কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম, এখানে হবে সাইটোপ্লাজম, সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে তাকে অ্যামাইটোসিস বলে। একক কোষী জীব যেমন ব্যাকটেরিয়া, ইস্ট, অ্যামিবা ইত্যাদি জীবে অ্যামাইটোসিস কোষ বিভাজন হয়। তারপর ফারাবি স্যারের বর্ণিত বিশেষ ধাপটির সচিত্র বর্ণনা দাও। ফারাবি স্যারের বর্ণিত কোষ বিভাজনের ধাপটি অ্যানাফেজ। নিচে ধাপটির চিত্র অঙ্কিত হলো। এটা হচ্ছে অপত্য ক্রোমোজোম, লুপ্তপ্রায় স্পিন্ডল তন্তু, এটা হচ্ছে মেরু। চিত্র আনাফেজ ধাপ। এ ধাপে প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যায়, ফলে প্রত্যেক ক্রোমাটিড একটি করে সেন্ট্রোমিয়ার পায়। ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এ অবস্থায় প্রতিটি ক্রোমাটিডকে অপত্য ক্রোমোজোম বলে। ৩ নম্বর, এরপর ক্রোমোজোমগুলোর সাথে সংযুক্ত তন্তুগুলোর সংকোচনের ফলে অপত্য ক্রোমোজোমের অর্ধেক উত্তর মেরুর দিকে এবং অর্ধেক দক্ষিণ মেরুর দিকে অগ্রসর হতে থাকে। এ সময় ক্রোমোজোমগুলো ইংরেজি বর্ণমালার V, L, J অথবা আই আকৃতি বিশিষ্ট হয়। তারপর ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটির ভূমিকা বিশ্লেষণ করো। উত্তর, ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটি হল ক্রোমোজোম। প্রতিটি কোষের নিউক্লিয়াসে নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম থাকে। কোষ বিভাজনের প্রোফেজ ধাপে নিউক্লিয়ার জালিকা ভেঙে পানি বিয়োজনের ফলে এগুলো সুতার মতো আকার ধারণ করে। প্রতিটি জীবের বংশগত বৈশিষ্ট্যাবলী বংশ পরম্পরায় ক্রোমোজোমে অবস্থিত জিন দ্বারা বাহিত হয়। ক্রোমোজোমে এক ধরনের নিউক্লিক অ্যাসিড DNA থাকে। জিনের রাসায়নিক রূপ। জীবদেহের বৈশিষ্ট্যগুলো বংশানুক্রমে বহন করার জন্য ক্রোমোজোমে অবস্থিত জিনগুলো বাহক ও ধারক হিসেবে কাজ করে। উপরিউক্ত আলোচনা থেকে দেখা যাচ্ছে যে কোষ বিভাজনে উক্ত অংশটির ভূমিকা অপরিসীম। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা সৃজনশীল 2 নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।